বিলেতের মাটিতে আমাদের একজন বাংলাদেশি আপু আছেন যিনি একজন নামি দামি মেকআপ আর্টিস্ট বিশ্বময় যার সুনাম ইতিমধ্যে ছড়িয়ে পড়েছে তার ব্র্যান্ডের নাম হচ্ছে জেসমিন ফেরদুস আর্টিস্টই যিনি নিজে এই মেকআপগুলো দিয়েছেন এই বিদেশি নারীদেরকে আজকে আমরা জানবো এই বিদেশি নারীদের ফিল যে জেসমিন ফিরদৌসির মেকআপ সম্পর্কে ওনারা কি বলেন হ্যালো হ্যালো ডিড ইউ ফিল your মেকআপ মেকিং youর মেকআপ ও i feel লাইকে শিস দ্য বেস্ট লাইক as a মেকআপ have been met so many মেকআপ in মডেলিং ব্রাজিল একজন ব্রাজিলিয়ান Being a modeling, I have the opportunity to meet up a lot of makeup artists, and I must say, like, Jasmine is one of the best. Okay, it's like every time, is sometimes, like, even private thing that I need to do, I come to her for her to do my makeup because it's, it's like I feel confident, I feel feminine and elegant. She's great. A part of that, she's a great artist, a great mother, a great, like, you know, it's like a human being, she's a star. আমরা আরও জানবো এখানে আরও বিদেশি মডেলরা আছেন যারা জ্যাসমিন ফেরদি আর্টিস্ট থেকে যারা মেকআপ করে থাকেন নিয়মিত তাদের ফিলিংসটা আমরা আজকে জানতে চাইবো এবং আমরা শেষের দিকে আমাদের জ্যাসমিন আপনার ফিলিংসটা জানতে চাইবো যে তাহার কেমন লাগে একজন বাংলাদেশী হয়ে ইন্টারন্যাশনাল মার্কেটে তিনি এইভাবে কাজ করে যাচ্ছেন এবং তার সম্পর্কে আমরা আরও কিছু তথ্য আপনাদেরকে জানাবো what's your name my name is irina i'm from moldova i'm doing some modeling and first time when i met jasmine was three years ago and best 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 friend she is for me and uh, how she's the like make art artist is the best one in the world i think this is just my opinion but i'm very glad that i meet her in my life so oh, thank you Okay. Uh, how feel you today? You uh, come in first time in Bengali uh, uh, cultural program. How feel you now? It's first time when I'm doing something like that. I meet some program like that. But I'm very exciting. It's something new for me because I'm from another country, so it's new everything for me. But it's something interesting, and I like it. And I think I will do more experience like that. থ্যাংক ইউ সো মাচ ভিউয়ার্স আমরা এবারে জেসমিন আপার কাছে এখন যাব না আমরা শেষের দিকে যাব জ্যাসমিন আপোর কাছে আমরা আরও দুজন মডেলের একটু কমেন্টটা নিয়ে নিই দেখি ওনারা কী বলেন জ্যাসমিনাপা সম্পর্কে বা আজকে এই যে ক্যামডেন মেলাতে ওনারা আসলেন বিদেশি হয়ে আজকে এই বাংলাদেশি প্রোগ্রামে এসে ওনারা অ্যাটেন্ড করলেন তাদের ফিলটুকু আমরা জানবো I'm loving it. Uh, thank you so much to Camden Mela and Jasmine for inviting me. Uh, it's lovely. The food's amazing. So many different stalls, and uh, you know, you get to see the culture, the heritage, and it is absolutely amazing. And uh, also the live music, you know, another highlight to the event. So yeah, I've had a lot of fun, and I'm here with family, so they're all enjoying themselves as well. Okay, where from? I'm originally from Pakistan. Pakistaning. Yes. দর্শক আমরা একজন পাকিস্তানের মুক্তিকে শুনলাম জাসমিনাপুর আজকে যে এই প্রশংসাটা আমরা এবার জানবো Where from? বাংলাদেশ। ওকে আপনি বাংলাদেশী। দর্শক এই বিদেশি আপুদের মধ্যে আমরা পেয়ে গেলাম আমাদের বাংলাদেশের একজন আপুকে। দেখি আমাদের বাংলাদেশী আপু কি বলেন জাসমিনাপুর সম্পর্কে এবং আজকের এই মেলাতে আপনারা কি অনুভব করতেছেন বলে আপনি মনে করছেন এবং মেকআপ সম্পর্কে আপনি কিছু বলবেন। ফার্স্টলি তো ক্যামডিন মেলাকে অনেক অনেক ধন্যবাদ এবং জেসমিন আপুকে সিরিয়াসলি লাইক আমি লন্ডনে থাকা অবস্থায়ও আমি কখনও আপনার এই মেলাতে আসা হয় নাই বাট থ্যাংকস টু জেসমিন আপু দ্যাট শি ইন মি হিয়ার অ্যান্ড অবভিয়াসলি লাইক মাই আদার গার্লস যারা ওরা এখানে এসেছে ওরা সবাই লাইক ইন বেঙ্গলি আউটফিটস সব জুয়েলারি সব কিছুতে দে আর ফিলিং প্রিন্সেস দে আর জাস্ট লাইক লুকিং ফর দ্য প্রিন্স অ্যান্ড দে আর ফিলিং অ্যামেজিং এস ওয়েল

অ্যাকচুয়ালি আমি এসেছি টোটালি আমার এমবি হচ্ছে হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্ট পর আমাদের বাঙালি কমিউনিটিতে যেটা হয় যে সবাই মানে ডাক্তার ইঞ্জিনিয়ার ব্যারিস্টার হবে তো আমার ছোটোবেলা থেকে ইচ্ছে ছিল আমি ক্রিয়েটিভ কিছু করব যেন আমি নিজে একটা ব্র্যান্ড হব তো আমি বিন নিয়ারলি সাত বছর সেভেন ইয়ার্স আমি কাজ করছি তো আলহামদুলিল্লাহ আমি বাংলাদেশি মেয়ে হয়ে আমি গর্ববোধ করি আমি এখানে সম্পূর্ণ বিদেশি কালচারে আমি মনে করছি আমি রাজ করছি যে সবার সাথে কাজ করছি বলিউড হলিউড সবার সাথে থ্যাংক ইউ সো মাচ সবাই দোয়া করবেন আমরা জেনেছি আপনি একবার দুবার আপনি অ্যাওয়ার্ডও পেয়েছেন এই মেকআপের পর নেই প্রত্যেক অ্যাওয়ার্ডগুলো পেয়েছেন আপনি বলবেন আচ্ছা আমি পেয়েছি গত বছর মাউন্ট মোরিয়া অর্গানাইজেশন থেকে আমি বেস্ট ক্রিয়েটিভ মেকআপ আর্টিস্ট অফ দ্য ইয়ার হয়েছি তারপরে পেয়েছি কুইন্স নেশন ইন্টারন্যাশনাল থেকে বেস্ট মেকআপ আর্টিস্ট আবার টোয়েন্টি তারপরে আমি যেটা পেয়েছি সিমে অ্যাওয়ার্ডস থেকে বেস্ট মেকআপ আর্টিস্ট পেয়েছি এরপর আমি এবছর পেয়েছি বেস্ট এশিয়ান উইমেন অফ দ্য ইয়ার এই অ্যাওয়ার্ডটা ছিল খুবই সম্মানের এবং এটা অ্যাজ এ বাঙালিশি আমি অনেক গর্ববোধ করি যে আমাকে ইন্ডিয়ান গভর্নমেন্ট থেকে আমাকে ওরা ইনভাইট করেছে অ্যাওয়ার্ডটি নেওয়ার জন্য আর ফিলিপিনেও গত বছর আমি বেস্ট মেকআপ আর্টিস্ট হয়েছি থ্যাংক ইউ দর্শক আমরা আসলে গর্বিত আমাদের বাংলাদেশি একজন বোন আজকে বিলেতের মাটিতে মানে ইন্টারন্যাশনাল পর্যায়ে উনি আজকে তার মেকআপ আর্টের যে যোগ্যতাটা এমনভাবে তিনি ছড়িয়ে দিয়েছেন বেশ কয়েকবার তিনি অ্যাওয়ার্ডও পেয়েছেন এবং আমরা শুনলাম আজকে এই বিদেশি বিদেশি বলতে এখানে তো আমরা ইংল্যান্ডের সবাই আছি আমরা সবাই বিদেশি কিন্তু এই যে ভিন্ন ভিন্ন দেশের ব্রাজিলিয়ান পাকিস্তানি বা অন্যান্য দেশের এই নারীদের মুখ থেকে আমাদের বাংলাদেশি বোনের প্রশংসা শুনে সত্যিই আমরা খুবই আনন্দিত সাথেই থাকুন কামরুল আই রাসেল অনন্যা লন্ডন